এমনভাবে সেজদা দেবো যেন আমাদের মাঝ দিয়ে ছাগলের ছোট ছোট বাচ্চাগুলি পারাপার করতে পারে, এরকম একটু সেজদার বিষয়টা উল্লেখ আছে।
মাঝখানে স্থির হয়ে না বসে তাদের নামাজ পড়া বা না পড়া একই সমান।
প্রতিটি রুকু বা সেজদায় তিনবার তাসবিহ সর্বনিম্ন পড়ব, এর অধিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন বা দেখবেন, সকলকে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। সম্মানিত প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং ইসলামে যে রোকন বা খুঁটি হিসাবে আমরা জানি যে পাঁচটি বিষয় সকল মানুষের জন্য যে মৌলিক বিষয়গুলো জানা দরকার, পালন করা আবশ্যক, সেগুলোর দ্বিতীয় নম্বর স্তম্ভ বা খুঁটি যেটি হচ্ছে সেটি হচ্ছে সলাত। সলাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুইবার নয়, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে প্রায় 82 জায়গার অধিক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সলাত আদায়ের বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে আরোপ করেছেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন একবার যদি বলতেন সলাতের বিধান, সলাতের কথা, তাহলেই আমাদের জন্য সলাতটি ফরজ হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সলাতের গুরুত্ব এবং ফজিলতটা মানুষের সামনে ভালোভাবে উপস্থাপন করার জন্য প্রায় 82 জায়গার অধিক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা বলেছেন। অনুরূপভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়া থেকে পরপারে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে পরপারে যখন তিনি ওফাত বরণ করবেন, তখনও তিনি সালাতের কথা তার উম্মতকে বলেছেন। এজন্য সালাত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই সালাতই যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়, তাহলে এই সালাত আমাকে আপনাকে সকল প্রকার অন্যায়, অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতে সক্ষম হবে। সম্মানিত প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি সালাতের দিকে মনোনিবেশ করব। কিভাবে সালাত আদায় করলে আল্লাহ তাআলা সন্তুষ্টি হবে এবং আল্লাহ রাসূল এর সুন্নতি তরিকা আমাদের জন্য মানা সহজ হবে, সেই বিষয়ে আজকে সালাত আমি আদায় করে দেখাবো ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা যখন সালাত আদায় করব, আদায় করার শুরুতে যে নিয়তের বিষয়টি নিয়ে অনেক আলেম ওলামা অনেক রকমের কথা বলেন, তো এখানে নিয়তটা হচ্ছে আসলে অন্তরের বিষয়। এখানে আমি আপনি অন্তর দিয়ে যে কথাটা বলবো সেটি আল্লাহ তাআলা কবুল করবেন। যখন আমরা যে নামাজগুলি পড়বো সেই নামাজের জন্য আমরা নিয়ত করব কি সুন্নত বা ফরজ বা জোহরের বা আসরের নামাজ পড়ছি, এই বলে আমাদের মনের মধ্যে সংকল্পটাকে সুন্দরভাবে প্রতিস্ফুটিত করব। তারপরে আমরা তো আরেকটি বিষয়, আমাদের মাঝে অনেকের মাঝে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা সমালোচনা বা অনেকের মধ্যে ব্যক্তিগত আমাদের মধ্যে মতপার্থক্য আছে বা মতভিন্নতা রয়েছে কি নিয়ত মুখে বলতে হবে, এটা কোনো বিষয় নয়। আমাদের নিয়তটা হচ্ছে অন্তরের বিষয়। অতএব আমরা অন্তর দিয়ে যে বিষয়টি তুলে ধরবো সেটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তা আমরা কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা নামাজের দিকে যাই। তো সর্বপ্রথম আমরা আমাদের কাঁধে যে হাত উঠানোর বিষয়টি বলা হয়েছে, সহিহ বুখারীর কিতাবে আছে কি আমাদের এই হাতগুলো যদি আমরা এই কাঁধ বরাবর উঠাই তাও হবে, তাহলে আমাদের হাতের প্রত্যেকটি আঙ্গুলগুলো বিশেষ করে কিবলামুখী রাখতে হবে আবার অন্য কিতাবে আছে আমাদের এই হাতটাকে যদি আমরা কান পর্যন্ত তুলি তাহলে কানের এই যে নরম অংশটা আছে এটার নিচ অংশ পর্যন্ত উঠবে। অর্থাৎ হাত তোলার সময় সতর্কতার সঙ্গে আমাদের প্রত্যেকটি হাতের আঙ্গুলগুলি যেন কিবলামুখী হয়ে থাকে, এটা আমাদের লক্ষ্য হবে। তো প্রথমে আমরা হাতে তাকবীর কাঁধ পর্যন্ত তুলি, আল্লাহু আকবার বলে আমরা হাতটা বাঁধবো। এখানেও আমি দুটি বিষয় আপনাদের সামনে ভালোভাবে আলোচনা করতে চাই। কি বুখারী শরীফের প্রথম খণ্ডে প্রথম দিকে উল্লেখ আছে যে আমাদের হাতটা বুকে যদি বাঁধি তা আমাদের কোনো সমস্যা নেই। আবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলছেন যদি কেউ নাভির নিচে হাত বাঁধে সেটাই তো আমাদের কোনো সমস্যা নাই। এটা যেহেতু নামাজের কোনো ফরজ বিষয় নয়, অতএব এখানে যদি আমরা মনে করি নামাজ হবে না বা নামাজ অশুদ্ধ হয়ে যাবে, এই বিষয়টা আমাদের জন্য অতি জরুরি নয়। তো সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হাত আমরা বুকে বাঁধবো বা নিচে এটা না, আমাদের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল হচ্ছে সেটা হচ্ছে আমরা হাত হচ্ছে বাম হাতের উপরে আমাদের সুন্দর করে ডান হাতটা রেখে দিব। তারপরে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ভাষায় অনেক সময় আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ সানা পড়তেন। তো সানা অনেক রকমের হয়ে থাকে, তা আমরা যেটা সচরাচর সবাই পড়ে থাকি এবং আমাদের জন্য যেটা সহজ সেটা হচ্ছে আমরা সকলে পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আমরা <clears throat> পুনরায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা সূরা ফাতিহা শুরু করব। তার পূর্বেই আমাদের যে চোখের দৃষ্টি সম্পর্কে একটু কথা বলতে হয়। দৃষ্টিটা হচ্ছে আমাদের এখানে যে জায়গায় আমাদের সেজদা পড়বে সেখানে আমাদের দৃষ্টিটা দিলে সবচেয়ে বেটার, ওখানে আমাদের দৃষ্টিটা রাখার চেষ্টা করব। দৃষ্টিটা দেওয়ার পরে আমরা সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে বিসমিল্লাহ সহকারে অন্য একটি সূরা পড়ব অথবা কোরআনুল কারীমের যেখান থেকে হোক সর্বনিম্ন আমরা 3 আয়াত পড়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কেরাত শেষ করার পরে আমরা আল্লাহ তাআলা তাকবীর দিয়ে আমরা আবারও রুকুতে যাব। আল্লাহু আকবার।
রুকুতে যাওয়ার পর এখানে দুটি বিষয় আপনাদের সামনে স্পষ্ট করতে চাই। আমাদের যে চক্ষুটা আছে সেটা সেজদার জায়গাতে রাখার বিষয়েও আলেম ওলামারা বলেছেন। অনেক কিতাবের মধ্যে আছে আমাদের এই চক্ষুটা আমাদের দুই পায়ের মাঝখানে থাকবে। অতএব যদি আমরা কেউ দুই পায়ের মাঝখানে আমাদের চক্ষু দৃষ্টি রাখতে চাই সেটাও কোনো সমস্যা নেই। আবার যদি আমরা আমাদের চোখটাকে সেজদার জায়গা বরাবর রাখতে চাই সেখানেও আমাদের কোনো সমস্যা নেই।
রাখার পরে আমরা তাসবিহ পড়বো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকমের তাসবিহ পড়তো। তো আমাদের আরেকটি বিষয়, কাঠটি আমাদের একদম সোজা স্ট্রেট থাকবে, সোজা থাকবে, এটা আমরা একটু ফলো রাখবো। তারপরে আমরা তিনবার সর্বনিম্ন তাসবিহগুলো পড়বো। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এটা ছাড়াও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অনেকগুলো তাসবিহ পড়তেন, যেমন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আরেকটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রকমের তাসবিহ পড়তেন। তারপরে আমরা তাসবিহগুলো শেষ করে আমরা বলবো, বলার সময় উঠার সময় বলবো সামি আল্লাহু লিমান হামিদা।
এখানে আরেকটি বিষয় উল্লেখিত আছে, আমরা যদি রাফাদাইনের বিষয়টি একটু লক্ষ্য করি, রাফাদাইন যদি করি তাহলে আমাদের কাঁধটা হাতগুলোকে আবারও কাঁধ বরাবর করতে হবে। যদি আমরা তুলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এখানে অগণিত নেকি বা নেকির বিষয়টি একটু উল্লেখ আছে। যদি আবারও আমরা না তুলি, কাঁধ বরাবর যদি না তুলি, হাতটা নিচে রেখে দিই, এ তো আমাদের নামাজের কোনো সমস্যা হবে না। যদি তুলি তাহলে আমাদের সোয়াব হবে, কিন্তু না তুললে যে নামাজ হবে না এরকম কোনো বিষয় নয়। অতএব আমরা যেটা যে মাসলা আমরা মানে নিজেদের মধ্যে অনুসরণ করি সেটা করতে পারি, এখানে কোনো সমস্যা নেই। তারপরে আমরা সুন্দরভাবে আবার তাকবীর দিয়ে সেজদার দিকে যাব।
আল্লাহু আকবার। সেজদাতে গিয়ে আমরা একটি বিষয় লক্ষ্য করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমনভাবে সেজদা দেবো যেন আমাদের মাঝ দিয়ে ছাগলের ছোট ছোট বাচ্চাগুলি পারাপার করতে পারে, এরকম একটু সেজদার বিষয়টা উল্লেখ আছে। এবং আরেকটি বিষয়, আমাদের প্রথমে আমরা নাক দিয়ে সেজদায় যাব এবং নাকের পরে কপালটা দিব এবং ওঠার সময় নাকের আগে কপাল উঠিয়ে নাক উঠিয়ে আমরা হাতটা উঠাবো। আর আমাদের নাক বরাবর আমাদের যে বৃদ্ধ আঙ্গুলি আছে এই বৃদ্ধ আঙ্গুলিটা থাকবে। এরপরে আমরা যে সেজদার দোয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেটা বলবো, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজ ব্যতীত প্রত্যেক নফল নামাজের মধ্যে অনেক সময় সেজদায় থেকে থেকে আল্লাহ তাআলার কাছে বিভিন্ন রকমের প্রার্থনা করতেন। তাই সম্মানিত প্রিয় দর্শক, আমরা যারা সালাতটি দেখছি আমরা অবশ্যই মানে ফরজ সালাত ব্যতীত যখন বাসায় নামাজ পড়বো, নফল সালাত, সুন্নাত সালাত, আমাদের সেজদাটাকে অনেক সময় লম্বা করার চেষ্টা করব। তারপরে আমরা আবারও সেই নিয়ম অনুযায়ী প্রথমে আমাদের কপাল, তারপরে আমাদের নাকটা দিয়ে উঠে যাবো সেজদা থেকে। আল্লাহু আকবার।
বলার পর আমরা দুই সেজদায় বসে যাব যখন, তখন আমাদের হাতগুলি একটু ফাঁকা ফাঁকা হয়ে আমাদের সুন্দর করে এই উরুর পরে রেখে দিব এবং আমাদের নজরটা আমাদের এই দুই উরুর মাঝখানে থাকবে। আবারও রাখার পরে এখানে একটি দোয়া আছে, সুন্দর দোয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি আমরা পড়ব। কিন্তু এখানে একটু বিষয় বলে রাখি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো।
তার আগেও কি যারা দুই সেজদার মাঝখানে স্থির হয়ে না বসে তাদের নামাজ পড়া বা না পড়া একই সমান। এজন্য আমরা অবশ্যই দোয়া পারি বা না পারি, আমরা অবশ্যই আমাদের মেরুদণ্ডের হাতটাকে সোজা করে বসবো। তারপরে আবার পুনরায় দ্বিতীয় সেজদায় যাব।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সর্বনিম্ন আমরা প্রতিটি রুকু বা সেজদায় তিনবার তাসবিহ সর্বনিম্ন পড়ব, এর অধিক তিনবার, পাঁচবার, সাতবার আমরা পড়তে পারি। তারপরে আমরা আবারও দ্বিতীয় রাকাতের জন্য তাকবীর বলে উঠে যাব। আল্লাহ।
তো আমরা প্রথম সেজদা থেকে উঠে দ্বিতীয় রাকাতের জন্য যে প্রথম রাকাতে যেভাবে আমরা আমাদের মানে কেরাত পড়েছিলাম, হাত বেঁধেছিলাম, সেম সেই বিষয়গুলি দ্বিতীয় রাকাতও ঠিক সেই রকম থাকবে। তারপরে আমরা দ্বিতীয় রাকাতে যে সেজদা করব, সেজদা করার পরে তাশাহুদের জন্য আমরা যে নিয়মটা মনে করব সেটা আমি একটু আপনাদের সামনে দেখাতে চাই। তাহলে আমরা মনে করুন দুই রাকাত আমার নামাজ হয়ে গেছে, দুই রাকাত নামাজ শেষে আমরা তাশাহুদের জন্য বসেছি। দুই রাকাত নামাজ তার শেষে তাশাহুদের জন্য বসার পরে আমরা যখন চার রাকাত নামাজ পড়ব তখন আমরা দুই রাকাতে তাশাহুদটা পড়ব, শুধুমাত্র আত্তাহিয়াতুটা পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমি আপনাদের বিষয়ে যে বিষয়টি ক্লিয়ার করতে চাচ্ছি যে আমাদের এখন বর্তমান সময়ে বিশেষ করে অনেক ইয়াং মানুষ বা যুবক মানুষরা আমরা হাতটা নড়াতেই থাকি বা কেউ আমরা শুধুমাত্র একবার হাত উঠাই, যে যদি আমরা অনেকেই হাত নড়াতে থাকি তবু আমাদের নামাজের কোনো সমস্যা হবে না। আবার যদি আমরা কেউ একবার হাতটা উঠাই, শুধু যখন বিশেষ করে আমরা আগে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, এই কথা বলার সময় আমাদের হাতটাকে নড়াতাম, এটাও যদি করে থাকি তাও আমাদের নামাজের কোনো সমস্যা হবে না। এমনকি যদি আমরা হাতটা নাও নড়াই, সুন্দরভাবে গোটা স্টেপ রেখে দিই, তাও আমাদের নামাজের কোনো সমস্যা, কারণ এই হাত উঠানো বা বসানো বা নড়ানো এটা নামাজের কোনো আরকান বা আহকামের মধ্যে পড়ে না। অতএব এই বিষয়গুলি নিয়ে আমাদের মাঝে যে বাড়াবাড়ি আছে এটা না করাই আমাদের জন্য ভালো। তারপরে আমরা যখন দুই রাকাত চার রাকাত নামাজের নিয়ত করব তখন এই আত্তাহিয়াতু শেষ করে আমরা আবার উঠে যাব। তো সময়ের স্বল্পতার কারণে ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি ছোট করছি। তো যখন আমরা চার রাকাত শেষ হয়ে গেল, তৃতীয় রাকাত পড়লাম, চতুর্থ রাকাতে আমরা আবারও আত্তাহিয়াতু পড়ার পরে দুটো এক্সট্রা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আমরা দরুদ ইব্রাহিমটা পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়ার পরে আমরা দোয়ায়ে মাসুরা, যেটা বুখারীর বর্ণনায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে চেয়ে নিয়েছিলেন, বিশেষ এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দোয়া, আমরা সবাই মুখস্থ করব, যাদের মুখস্থ থাকবে না। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়া মাসুরা পর্যন্ত আমরা পড়ব। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নামাজেই দারজাল থেকে আল্লাহর কাছে পানা না চেয়ে, কবরের আযাব থেকে পানা না চেয়ে দোয়া সালাম ফেরাতেন না। এখানেও অনেক দোয়া আছে যেগুলো আমাদের মুখস্থ করা প্রয়োজন, করে নেবেন। তারপরে আমাদের আত্তাহিয়াত, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা শেষ করার পরে আমরা সালাম ফেরাবো শেষ বৈঠকের মাধ্যমে। সালাম ফেরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই যে চক্ষুটা আমাদের এই কাঁধ বরাবর যাবে, এইভাবে তাকাবো আমরা। তারপরে আবার দ্বিতীয় দিকে সালাম ফেরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু বিষয় বলি, আসসালামু আলাইকুম সামনে সোজা হবে, আর ওয়া রাহমাতুল্লাহ কাঁধ বরাবর হবে। এইভাবে যদি আমরা সালাতটা আদায় করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সন্তুষ্টিতে রাসূলের সুন্নতি তরিকায় আল্লাহ যদি চায় আমাদের সালাত কবুল করার বিনিময়ে পরকালে নাজাত দেবে। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।